ইনশাল্লাহ সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এবং সকল রাজনৈতিক দলগুলোর আন্তরিকতায় আমরা সেই নির্বাচনে বৈতরণী পার করতে পারবেন সবাই শেষ পর্যন্ত তাদের অনেক দাবি থাকলেও নির্বাচনের জন্য সবাই প্রতিশ্রুতিবদ্ধ এবং তারা গণভোটের বিষয়ে নির্বাচনের বিষয়ে বিভিন্ন বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন দাবি বা যুক্তি উত্থাপন করেছিল অভিযোগ উত্থাপন করেছিল এবং আমার মনে হয় তারা শেষ পর্যন্ত বুঝতে পেরেছে এখন তাদের যদি কোনো অভিযোগ থাকে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড এবং ইত্যাদি সম্পর্কে সেগুলো নির্বাচন কমিশনে তারা জানাবে নির্বাচন কমিশন এবং সরকার মিলে সেটা যথাযথভাবে অ্যাড্রেস করবে সেটা আমরা আশা করি আমি মনে করি এখন সকল রাজনৈতিক দল এক জায়গায় উপনীত হয়েছে তারা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য সবাই আন্তরিক জনগণ অবশ্যই এটা বলেছে ভাই ভাই উত্তরবঙ্গ সফরটা নিয়ে এক ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাচ্ছেন প্রায় চার দিনের সফর এবং আমরা দেখেছি যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যেটা এটা নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করবে না এরপরেও তো উনি এত দিন পরে আসছেন নেতাকর্মীদের তো একটা ঢল নামবে সেই ক্ষেত্রে আপনাদের কোনো নির্দেশনা কিনা এটা ভিন্ন দৃষ্টিকোণ থেকে হয়তো অনেকে দেখছে কিন্তু দুই হাজার চব্বিশের ছাত্রগণ শহীদদের যথাযথভাবে শ্রদ্ধা নিবেদন করা এটা আমাদের দায়িত্ব জাতীয় দায়িত্ব আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেক আগেই সেটা করতে চেয়েছিলেন কিন্তু বিভিন্ন কারণে আমাদের এখনও সেই যাত্রাটা সম্ভব হয়ে ওঠেনি এই শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করা এবং তাদের কবরে জেয়ারত করা এটা জাতির প্রত্যাশা গণবত্তানের শহীদদের আমরা ধারণ করি এবং আমাদের সেই চেতনাকে উর্দে তুলে ধরতে হবে তার জন্যেই তার যাওয়া এখানে নির্বাচন আচরণবিধির কোনো বিষয় নেই এই দৃষ্টিকোণ থেকে আমরা দেখি এবং সবাইকে অনুরোধ করব যেন দুই হাজার চব্বিশের ছাত্র গণ মর্যাদাকে আমরা প্রশ্নবিদ্ধ না করি আমরা শহীদদের আত্মত্যাগকে যেন আরো মহিমান্বিত করি জাতীয় পর্যায়ের আমাদের দেশের সবচাইতে মেজর পলিটিক্যাল পার্টি হিসেবে তার চূড়ান্ত শীর্ষ নেতৃত্ব হিসেবে জনাব তারেক রহমান যদি শহীদদের গণ শহীদদের কবর জিয়ারত করেন এবং সেখানে পুষ্পমাল্য অর্পণ করেন শ্রদ্ধা নিবেদন করেন

এরকম একটা বৃহৎ রাজনৈতিক দলে অনেক প্রার্থী থাকে যাদের প্রত্যাশা থাকে তারা হয়তো তাদের প্রত্যাশা অনুযায়ী তারা পায় না তারা নমিনেশন চেয়েছিল কিন্তু বৃহত্তর স্বার্থে আমাদের আসন সমঝোতার স্বার্থে এবং পার্লামেন্টে আমরা মাল্টি পার্টি রিপ্রেজেন্টেশনের জন্য যেটা বলি আর কি বহু পার্টির যেটা প্রতিনিধিত্ব থাকবে সেটার স্বার্থে আমরা অনেককে আমাদের অনেক যোগ্য প্রার্থীকে আমরা বলতে গেলে বঞ্চিত করেছি সুতরাং তাদের মনবেথা আছে তাদেরকে আমরা কিছু কিছু ক্ষেত্রে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি আর কিছু কিছু ক্ষেত্রে তাদেরকে আমরা বুঝিয়ে শান্ত করার চেষ্টা করব আশা করি সেটা মেমাংসা হবে থ্যাংক ইউ করে।